হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অমৃতা চলে এসেছি আমার চ্যানেল নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে বৌভাতের ভিডিও। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে বৌভাতের ভিডিওটা আমার দেওয়া হয়নি, তাই আমি এখন চলে এসেছি বৌভাতের ভিডিও নিয়ে। তো এখন রেডি হয়ে গেছি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য নয়, কিন্তু এখন আছে মেয়ের নাচের ক্লাস। মেয়ের নাচের ক্লাসে মেয়েকে নিয়ে যাবো। নাচের ক্লাস থেকে এলে তারপরে আমরা টেকারে করে আজকে বিয়ে বাড়িতে মানে বৌভাতে যাবো আর কি। আর এখন একটু হাতে একটু নেল পালিশ পরছি, আর বরকে ছাড়াই আজকে যাবো আবার বৌভাতে। বর রাতে আসে, বর এখন দিল্লিতে আছে, ও রাতে একদম বিয়ে বাড়ি অ্যাটেন্ড করবে। আর এই যে নেল পালিশ পরবো দেখো, আর এই যে ব্লাউজটা পরেছি ওই কালারের ব্লাউজে শাড়ি পরে যাবো। তো পুরোটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো, এখন প্রচুর গরম, একটু পরে আবার আসছি তোমাদের সামনে। দেখো গাইস, আমরা যে টেকারে উঠে পড়েছি, তোমাদের তো বলেইছিলাম যে আমরা টেকারে করে যাবো, তাও টেকারে উঠে পড়েছি। দেখো এক সাইডে আমার মেয়ে, ছেলে আর আমার শাশুড়িমা বসে আছে, আর এক সাইডে আমি বসে আছি। দেখো এখন আমাদের এই রাস্তায় টেকার যাচ্ছে, আমরা 5টার টেকারটায় উঠেছি। তো দেখি কখন লাগে পৌঁছাতে। দেখো এখন টেকার থেকে নেমে আবার টোটোতে করে যাচ্ছি বিয়ে বাড়িতে। এই যে এরা দুজনে এক সাইডে বসেছে, আমরা দুজনে। এই দেখো গাইস, আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি।
আমরা টেকা টোটো করে আস্তে আস্তে আমাদের বিয়েবাড়ি পৌঁছাতে 7টা বেজে গেছে। তো যাই হোক, বিয়েবাড়িটা তো খুব সুন্দর সাজানো হয়েছে, কিন্তু আমাদের এখনও সাজুগুজু বাকি। তো চলো আমরা একটু সাজুগুজু করে তারপরে আসছি।
ফাইনাল লুকটা এখানে এসে সাজলাম, কেমন লাগছে? কোথায় রে মাম? চলো এবার বউয়ের সঙ্গে দেখা করি।
তো গাইস, আমরা বাড়ি থেকে সেজে গুজে আসিনি, তাই এখন এখানে এসে সাজুগুজু করতে হচ্ছে। তো আমার ছেলে এই সাজুগুজু করেছে, কেমন লাগছে কমেন্টে জানাও। আর তোমাদের সাথে শেয়ার করবো না, এটা হয় কখনো যে বিয়ে বাড়ি যাচ্ছি আর বড় বউকে দেখাবো না, সেটা হয় কখনো? তো তাই তো আমরা চলে এলাম বউয়ের সাথে একটু আলাপ আলোচনা করতে আর ভিডিও ক্যামেরায় ভিডিও করতে আর একটু ফটো টটো শ্যুট করতে। তো চলো আমরা এখন ফটো শ্যুট করছি। এই যে সবাই মিলে একসঙ্গে ফটো শ্যুট করা হচ্ছে। ফটোশ্যুটের পর দেখো তোমাদেরকে একটু চারপাশটা ঘুরিয়ে দিচ্ছি। তোমরা হয়তো ভাবছো আমার ক্যামেরাটা কে ধরেছে। আমার ক্যামেরাটা ধরেছে আমার ছোট্ট এক ননদিনী। তো ওই চারপাশের ভিডিওটা ক্যাপচার করে তুলে ধরছে আমার ভিডিওতে। তো যাই হোক, এখন আমরা এই যে বর বউয়ের সাথে গল্প করছি, একটু কথা টথা বলে নিচ্ছি আর কি। তারপরে এই যে একটু প্যান্ডেলের দিকে বেরিয়ে পড়েছি, প্যান্ডেল একটু চারপাশে ঘুরছি আর ফটো তুলছি আর একটু রিলস বানাচ্ছি আর কি। এই রিলসগুলো যদি তোমরা দেখতে চাও তো আমার ইনস্টাগ্রামে চলে যাও, সেখানে গেলে আমার এই রিলস ভিডিওগুলো দেখতে পাবে। তো আমি এখন পুরো চারপাশের একটু ভিডিও করছি আর একদম প্রথম গেট থেকে ভিডিও করা শুরু করছি। দেখো গাইস, এটা গেটের কাছে এখনও পৌঁছতে পারিনি, যেতে যেতে আর কি ভিডিও করছি। এই যে একদম প্রথম এই যে গেটের কাছে এখানে একটা খুব সুন্দর ফোয়ারা হয়েছে। আর এই হচ্ছে আমার ননদিনী যে আমার ভিডিও ধরে দিয়েছিল। আর এই তো ভালো করে চারদিকে ফটো তুলছে। আর এখানে আমার ছেলে বারবার এই হাত দিবে বলছে, এটা কারেন্ট আছে ও জানে, তবুও হাত দিবে বলছে আর কি। অনেক বকাঝকার পর এখনও শান্ত হয়েছে।
আমি একদম মেন রাস্তা থেকে একদম ভিডিওটা করে করে যাচ্ছি, শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখো কতগুলো লাইট দিয়ে এই মানে রাস্তাটা সাজানো হয়েছে, বেশ সুন্দর লাগছে। পুরো সেলফি জোন করা হয়েছে, যারা যারা সেলফি তুলবে তাদের জন্য এগুলো বেশ খুব ভালো। আর খুব সুন্দর ভিডিও এসছে। দেখো আমি তো নিজেই দেখে অবাক হয়ে যাচ্ছি যে আমার ফোনেও এত সুন্দর ভিডিও আসতে পারে। সাজানোটা খুব সুন্দর হচ্ছে, তাই এত সুন্দর ভিডিও এসেছে। যাই হোক, আর দেখো ওই দেখো একটা পুকুর আছে, এই পুকুরে একটা ফোয়ারারও ব্যবস্থা করা হয়েছে। এই যে তো ফোয়ারাটাও চলছে, কিন্তু আমি বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, কারণ আমার ছেলে মেয়েরা সব এগিয়ে যাচ্ছে আর আমাকে দাঁড়িয়ে থাকলে চলবে না। রাস্তাতে যেহেতু মোটর সাইকেল চলছে, তো তাই ওরা দৌড়া দৌড়ে চলে যাচ্ছে। আর আমার ছেলেকে আজকে পাঞ্জাবিটা পরে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও কিন্তু গাইস। ও তো খুব খুশি যে আমি বিয়ে বাড়ি যাবো, বিয়ে বাড়ি যাবো। তো বিয়ে বাড়ি এসে ও খুব মজা নিচ্ছে, আমিও মজা পাচ্ছি, ওদেরকেও মজা দিচ্ছি, ওরা বেশ আনন্দ পাচ্ছে, নিজেদের মতো করে ঘুরছে, ওদেরও খুব ভালো লাগছে। বিয়ে বাড়িতে এসে সবার সাথে পরিচয় হলো। কিন্তু এবার কার সাথে পরিচয় হচ্ছে দেখো বিয়ে বাড়িতে এসে, এটা হচ্ছে রানী। তো রানীও এসছে বিয়ে বাড়িতে, রানীর মারা খেতে বসছে, তো তাই মাসি শাশুড়ি ওকে রানীকে আর কি কোলে রেখেছে। এবার না হলে তো রানীর মারা খেতে পারবে না ভালো করে, তাই রানীকে এখন ভোলানো চলছে। তো রানী বলছে ওই যে আমার ছেলে এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে গ্লাসের মধ্যে, রানী ওইটা খাবে বলে দেখো হাত দিয়ে টেনে দেখছে, বলে কি আছে দেখি। তো রানীও এবার খাবে। তো আমি আমার ছেলেকে বললাম যে দে বনুকে একটু কোল্ড ড্রিঙ্কস, তো বনুকে আমার ছেলে দিল। আর দেখো রানী খাওয়ার পরে রিয়াকশানটা একবার দেখো গাইস, দেখো রানীর মুখটা একবার দেখো কেমন কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার পর। কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর আমরা এবার গেলাম ফুচকার দিকে। ফুচকাতে যা ভিড় কি বলবো, তোমরা নিজের চোখেই তো দেখে নিলে। তো আর ভিডিও আমি করতে পারিনি বিয়ে বাড়ির ভিডিও, বাড়ি চলে এসেছি সেই দিন আর পুরো আমার ভিডিও করিনি। এবার রবিবারে রাতে এটা ভিডিওটা করতে বসছি। তো শোনো কি হয়েছে আমাদের ঘটনাটা এবার বলি তোমাদের।
বিয়ে বাড়ি কাটিয়ে শরীর একদম ক্লান্ত হয়ে গেছে, ঘুম টুম নেই। আবার মেয়ের পরীক্ষা আগামীকাল থেকে শুরু হচ্ছে, সব স্কুল ছুটি পড়ে গেছে। ওদের যেহেতু সরকারি স্কুল নয় তাই ওদের ছুটি হচ্ছে না, এখন পরীক্ষা শুরু হয়ে গেছে, মানে সোমবার থেকে পরীক্ষাটা শুরু হবে 22 তারিখ থেকে। আর আমার মেয়ের কী অবস্থা জানো তো, কি বলবো তোমাদের, দেখো ওর মুখের অবস্থাটা একবার দেখাও মাম। এই যে গাল একদম ফুলে গেছে, বিয়ে বাড়িতে যাওয়া আসা ঠান্ডা লেগে গেছে একদম। তারপরে আবার এসি চালিয়ে ঘুমানো হয়েছে। কী যে হবে এই মেয়েকে নিয়ে, সব সময় রোগে ভুগতে আছে। ওর ভাই না হলে ও, ও ভালো হলে ওর ভাই ভুগে, ওর ভাই ভালো হলে ও ভুগে। তো যাই হোক, ওর কালকে ইংলিশ পরীক্ষা আছে, ওকে একটু আমি পড়াতে বসছি। ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা করি, যে ওর গালের এই অবস্থাটা একবার তোমাদেরকে দেখাই কী অবস্থাটা হয়েছে। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। ও গাইস, এই যে ব্যাক ক্যামেরাতে তোমাদের দেখাচ্ছি গালে, এই যে সকাল থেকে হয়েছিল যে গালটা কেমন ব্যথা ব্যথা করছে মা, কিন্তু ব্যথা ব্যথা করলে কি করব আমি বলো? আমি বলছি একটু গালে তাপ দে না, ঠান্ডা লেগে গেছে মা। আমি এদিকে তাকাও,
একটু গালে তাপ দে না, ঠান্ডা লেগে গেছে হয়তো, তাপ দিলে ঠিক হয়ে যাবে। ও মা, তাপ দুবার তিনবার তাপ দেওয়া হয়ে গেল, মানে সকাল থেকে বিকেল 5টা পর্যন্ত তিনবার তাপ দেওয়া হয়ে গেছে, তবুও গালের ফোলা কমছে না আর ব্যথায় যন্ত্রণা হচ্ছে। তাই ওর বাবা আজকে বাড়িতে ছিল, একটু ডাক্তার দেখাতে নিয়ে গেছিলো ওকে, দিয়ে ডাক্তার ওকে ওষুধ দিচ্ছে। এর ভেতরে সব ওষুধ আছে, আর ওই গালে ওই চিট লাগিয়ে দিয়েছে। ডাক্তার কি বলছে?
বলছে যদি ভাপ গরম জলে ভাপ নেই তাহলে ঠিক হয়ে যাবে, আর এইটাতে চিটা দিলে সে হয়ে যায় না, ওই জন্য হবে না।
গাইস, ওর কথা তোমরা বুঝতে পারছো না, আমি বুঝতে পারছি, কিন্তু কি বলছে বলো তো ডাক্তার? ওকে ভেপার নিতে বলছে আর কি। আমাদের ভেপার যন্ত্র আছে, দেখি ওতে ওকে ভেপার দেবো। যদিও ভেপার নেই, দু তিনবার করে যদি ভেপার নেয় তাহলে ওর ওটা নাকি তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। ওর এমনিতে তো গলার প্রবলেম আছে, তারপরে আবার ঠান্ডা লেগে গেছে। তো বাড়িতে তেমন কেউ নেই, আমি আর ও আছি। ওর পরীক্ষা বলে ওর বাবা একটু ওর ভাইকে নিয়ে বাইরের দিকে চলে গেছে বেরু বেরু করতে, যাতে আমি ওকে ভালো করে একটু পড়াতে পারি। যে ওকে পড়া দিচ্ছি, ওকে এখন ইংলিশে গরু রচনা লিখতে হবে। তো এখন গরু রচনা লিখতে বসে ওর পরীক্ষা আছে কালকে, ইংলিশে গরু রচনা। তো গরু রচনা একটা বল তো, প্রথম এক লাইন বল, না দেখে বল, আমার দিকে তাকিয়ে বলো।
The cow is a domestic animal.
মানেটা কি?
মানে গরু গৃহপালিত পশু।
গাইস দেখলে তো, ও এইটা জানে তাই ওটা বললো। যাই হোক, ওকে এখন আমি পড়িনি, তারপরে আসছি। তো তারপরে আর আমার ভিডিও করা হয়নি। ও এখন গালটাল ওর এখন ভালো হয়ে গেছে, কিন্তু ভিডিওটা তো আমি এখন 15 দিন পর মনে হয় ভিডিওটা আপলোড করতেছি, বিয়েবাড়ির ভিডিও। তাই এখন বলছি ওর গালটাল এখন ঠিক হয়ে গেছে, ও এখন সুস্থ স্বাভাবিক আছে। তোমরা ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়। আর কিছু বলার নেই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গুড নাইট, আবার আসছি অন্য একটা ভিডিওতে। আর আমার চ্যানেলটাকে জলদি জলদি সবাই সাবস্ক্রাইব করে রাখো। টাটা, সবাই ভালো থাকবে।